একদিন তোর সোনার শরীর থাকবে না রে হায়, মাটির দেহ মাটি খাবে, মিটবে রে ধুলায়। কিসের টাকা কিসের বাড়ি, তুমি কিসের করো জমিদারি? সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। ঠিক কিনা বলেন? বটবৃক্ষ ফুল সমহল, কে দিল রে লতার গাছে কদু? মৌমাছিরা কার আদেশে মৌচাকে দেয় মধু? শিমুল গাছে কে দিল রে, শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা? চৈত্র মাসে কার আদেশে জমিন মাঝে ধুলা? কে বা হলো দিবারাত্রি দক্ষিণা হিমেল বায়ু? কোথা থেকে পেলি রে তুই তোর জীবনের আয়ু? কে বা দিল তোর মুখে হাসি অথই মধুর কথা? কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা? মাঠের তরে কে বিছালো সবুজ শ্যামল ছবি? সকাল বেলায় কে উঠায় রে আবির রাঙা রবি? পাখির কণ্ঠে কে দিল রে, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান? চিন্তা করে দেখো রে মন, সবই মহান আল্লাহর দান। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার কলতানে, পাখির গানে গানে হাওয়ার কলতানে, ওই নামেরই গান শোনা যায়, ওই নামেরই গান শোনা যায়, দিলে মাতোয়ারা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে দুনিয়ার যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করে আজকের বড়শশী কাজীপাড়া ওস্তাজিপাড়া একরামিয়া ও আনোয়ারিয়া 57তম ওফাত 50তম ইসালে বার্ষিক ইসালে সওয়াব ও দোয়ার মাহফিল, হালকা জিকির ওয়াজ ও দোয়ার মাহফিল আজকের এই 22 তারিখ 7ই অগ্রহায়ণ 1429 বাংলা 22 নভেম্বর 2022 ইংরেজি আজকের রোজ মঙ্গলবার বাদ আসর হতে শুরু করে আজকের এই বড়শশী কাজীপাড়া ওস্তাজিপাড়া হাফেজিয়া ও নুরানি মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আপনাকে এবং আমাকে দুনিয়ার যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করে আজকের এই বিশাল ইসালে সওয়াব ওয়াজ এবং দোয়ার মাহফিলে আসার বসার এবং এতক্ষণ যাবৎ আপনাদেরকে ধৈর্য ধারণ করে আজকের মাহফিলের প্রধান মেহমান, আজকের মাহফিলের আমাদের সকলের মাথার তাজ, সকলের মাথার মুকুট জনাব হযরতুল আল্লাম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আশরাফুল হক নূরি মুর্শিদাবাদী হুজুর, তিনার পবিত্র মুখে, আওলাদে রাসূলের মুখে, আওলাদে রাসূলের জবান দিয়ে আমাদেরকে কুরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার, তিনাকে বলার এবং আমাদেরকে শোনার মতো তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিয়েছেন। এবং সেই সাথে আমরা আপনারা অনেক ধৈর্য ধারণ করে শুনেছেন আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আহমদ রেজা ফারুকী সাহেব, আমাদের সকলের অত্যন্ত প্রিয় ফারুকী হুজুরের সুযোগ্য ছেলে, আলহামদুলিল্লাহ বলেন। তিনার জবান থেকে গুরুত্বপূর্ণ কথা আপনারা শ্রবণ করেছেন। আপনারা আরো শ্রবণ করেছেন আজকের মাহফিলের বিশেষ বক্তা মাওলানা হাফেজ মোহাম্মদ এনামুল হক এনাম, মুহতামিম শেখপাড়া মাদ্রাসার, এবং আপনারা আরো আজকের এই মাহফিলের গুরুত্বপূর্ণ নসিহত শুনেছেন বিশেষ বক্তা মাওলানা মোহাম্মদ হাসানুর রহমান, মুহতামিম পানিমাছ পুকুর মাদ্রাসার। আল্লাহ পাক রব্বুল আলামিন সবার শেষে এই নগণ্য গোলামকে রাত্রের শেষ পর্যায়ে প্রায় 2টা বাজতেছে, তাই না? এই সময়ে যখন সকলে ঘুমিয়ে রয়েছে, সকলে যখন ঘুমিয়ে মগ্ন রয়েছে, সেই ঠিক সময়ে আল্লাহ রাব্বুল আলামিন যে টাইমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের কাছে ধরা দেওয়ার জন্য, বান্দাদের মনের কথাগুলি শোনার জন্য প্রথম আসমানে চলে আসে। সুবহানাল্লাহ বলে। এখন আমরা যা বলবো আল্লাহ তা প্রথম আসমান থেকে শুনবেন। সুবহানাল্লাহ বলবেন না? এতক্ষণ আমাদের হুজুররা বলেছেন কুরআন এবং হাদিসের কথা, কিন্তু আল্লাহ তাআলার রাসূলের কথা অনুযায়ী এখন আমরা যা বলবো সবকিছু আল্লাহ নিজে শুনবেন। এবং তিনি এসেছেন প্রথম আসমানে, সেখান থেকে আমরা যদি এখন কিছু ফরিয়াদ জানাই আল্লাহ তাআলা সেটাও কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। অতএব গুরুত্বপূর্ণ একটা সময়, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমার মতো একজন নগণ্য গোলামকে দুই একটি কথা বলার এবং শোনার মতো তৌফিক দান করে দিয়েছেন। এজন্য আমরা সকলে সমস্ত শুকরিয়া জ্ঞাপন করছি। জোরে সরে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে আওয়াজ করে বলুন তো আলহামদুলিল্লাহ। এটা হয় নাই, আমার মনে হয় যে আশেপাশে যারা দাঁড়িয়ে রয়েছেন ওরা বলে নাই, এই জন্য এখানকার আওয়াজটা কম হয়েছে। যারা বাজারে রয়েছেন তারা সহ বলবেন আলহামদুলিল্লাহ। একটা তাকবীর দেন, যারা ঘুমিয়ে গেছেন তারা যাতে ঘুম থেকে জেগে যায়, এখানে যারা ঘুমিয়ে গেছেন তারাও যেন ঘুম থেকে জেগে যায়। লিল্লাহে তাকবীর। আর একটু জোরে হবে লিল্লাহে তাকবীর। আরেকটা তাকবীর দেওয়া লাগবে। আশেপাশে যদি কোনো শয়তান থেকে থাকে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এই ভারতে যাতে চলে যায়, এইভাবে আরেকটা জোরে সরে তাকবীর দেবেন, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ বলেন। ওয়াজ কি চলবে? থাকবেন তো নাকি ইনশাআল্লাহ? আপনারা যদি সারা রাত থাকেন ইনশাআল্লাহ আমিও সারা রাত করবো, কোনো টেনশন আছে? কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ বলেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নেবেন, আল্লাহুম্মা আমিন। মা বোনেরা এসেছেন, তাদের সম্পর্কে ইনশাআল্লাহ আজকে ওয়াজ হবে ইনশাআল্লাহ বলেন। বন্ধুগণ আমার, আসুন আমরা কিছু কথা বলার এবং শোনার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা রে শোনো শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ জোরে বলুন আল্লাহু আকবার। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা রে, শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, নবী আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, তারা যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চায়, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করতে চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে থাকতে চাই, তাহলে তারা যেন আপনি রাসূলের অনুসরণ অনুকরণ, আপনি রাসূলকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানা দেন, তারা যদি আপনি রাসূলকে ভালোবাসতে পারে, আপনি রাসূলের অনুসরণ অনুকরণ করতে পারে, আপনি রাসূলকে পুরোপুরি ভাবে আনুগত্য আপনার করতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলার আনুগত্য করা হয়ে যাবে, আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে, আমি আল্লাহ তাআলার মহব্বত পেয়ে যাবে, আর আমি আল্লাহ তাআলার সাথে যার মহব্বত হয়ে যাবে, ভালোবাসা হয়ে যাবে, প্রেম হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ও নবী, আমি আল্লাহ তাআলা হলাম গফুরুর রহিম, আমি আল্লাহ ওই বান্দার অতীতের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়া ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা জান্নাত দান করে দেব। আমরা সেই জান্নাতে যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ তাআলা কবুল করে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কিন্তু আমাদের ভালোবাসা আজকে আল্লাহ রাব্বুল আলামিনের আর তার রাসূলের জন্য নাই, আমরা তেমন ভাবে তাকে ভালোবাসতে পারি না। আমি এর আগে আলোচনা বলেছিলাম, আপনারা সকলে লাইলি আর মজনুর নাম শুনেছেন নিশ্চিত, শুনেন নাই? তাদের প্রেম কাহিনী জানেন কারা কারা? হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, লাইলি আর মজনুর প্রেম কাহিনীর একটা সুন্দর কাহিনী। মজনু একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে রাস্তার মধ্যে একটা কুকুর দেখতে পেল। এই কুকুরটাকে দেখার পরে মজনু যায়া ওই কুকুরটাকে জড়িয়ে ধরছে, আদর করে চুমু দেয়। গ্রামের লোকজন ডেকে বলে, মজনু তুমি কি পাগল হয়ে গেছো?
একটা রাস্তার কুকুরকে তুমি কেন জড়িয়ে ধরে আদর করো, চুমু দাও? মজনু ডাক দিয়ে বলে, আমার বাজানেরা, গ্রামবাসীরা, তোমরা যেটা মনে করতেছো সেটা না, আসলে আমি এই কুকুরটাকে মহব্বত করার কারণটা হচ্ছে এটা যেমন তেমন কোন কুকুর নয়, এটা হচ্ছে আমার লাইলির গ্রামের কুকুর। কার গ্রামের? লাইলির গ্রামের কুকুরকে মজনু যদি এত বেশি ভালোবাসে, তাহলে লাইলিকে কত বেশি ভালোবাসে, ঠিক না বলে? দুনিয়ার একটা মেয়েকে যদি মজনু এত ভালোবাসতে পারে, ওই মেয়েটা তাকে কিছুই দিতে পারবে না। যদি সেকা খায় তাহলে শেষ, ঠিক না বলে? প্রেম করে বিয়ে করতে পারলে ভালো, আর বিয়ে করতে না পারলে সব জান্নাত জাহান্নাম সব গেল। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নবী আমার নবী রহমাতুল লিল আলামিনকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, শুধু আমাদের নেতা হিসেবে নয়, আমাদের রসুল হিসেবে নয়, পৃথিবীর যত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছেন, সব সৃষ্টির উপরে যার স্থান স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পরেই যার স্থান, সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসতে বলেছেন। যেরকম সুবহানাল্লাহ। ওই নবীকে আপনি যদি ভালোবাসতে না পারেন, তাহলে কিভাবে আপনি ওই নবীর শাফাআত লাভ করবেন? লাভ করা যাবে বলেন? জোরে বলেন, লাভ করা যাবে? কেননা দুনিয়ার জমিনে একজনকে পাওয়ার জন্য আপনার এত ভালোবাসা যদি হয়ে যায়, যেই নবী আপনাকে জান্নাতে নিয়ে যাবে, জান্নাত হচ্ছে এমন সবচাইতে যে ছোট জান্নাত, এটা হচ্ছে গোটা পৃথিবীর চাইতে 10 গুণ বড়। সুবহানাল্লাহ। এই জান্নাত সবচেয়ে ছোট জান্নাত এটা, এর চাইতেও বড় জান্নাত রয়েছে আরো 7টা। আপনার জান্নাতুল ফেরদাউস কত বড় আল্লাহই ভালো জানে, আমরা যেটা কোনোদিন কল্পনাও করতে পারবো না। এইরকম জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীর ওসিলায় আমাদেরকে দান করবেন, ওই নবীকে ভালোবাসার দরকার আছে না না? বন্ধুগণ আমার, কিভাবে ভালোবাসবো আমরা আজকে আল্লাহর নবীকে পুরোপুরি ভাবে? আবার উপরে আসেন। আমরা আজকে আল্লাহর নবীকে পুরোপুরি ভাবে যদি ভালোবাসতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত কিছুর শুকরিয়া আগে আদায় করা লাগবে। আচ্ছা বলেন তো, আপনি কি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামতগুলি দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে কি শেষ করা যাবে নাকি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি পানি দিয়েছেন, সাগর দিয়েছেন, নদী দিয়েছেন, সমস্ত গাছের পানিগুলিকে যদি কেউ কালি বানিয়ে দেয়, আর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যতগুলি গাছ দিয়েছেন, সমস্ত গাছের পাতাগুলিকে যদি খাতা বানিয়ে দিয়ে দেওয়া হয়, তাহলে সমস্ত এই সাগরের পানি নামক কালিটা শেষ হয়ে যাবে, আর সমস্ত গাছের পাতা নামক খাতা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা লিখে কোনোদিন শেষ করা যাবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আসুন সে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আমরা একটু জেনে মূল আলোচনায় যাব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তো তিনি হচ্ছেন আল্লাহ, যার যখন যেটা যে সময়ে যেই মুহূর্তে যেই কায়দায় যেই সিস্টেমে প্রয়োজন, তাকে তখন সেটা সে সময়ে সেই মুহূর্তে সেই কায়দায় সেই সিস্টেমে না চাওয়ার আগেই যিনি দান করেন তিনি হচ্ছেন রব। জোরে কোন সুবহানাল্লাহ। এই রব আমাদেরকে তাকে চিনা লাগবে। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে সব কিছু না চাওয়ার আগে দিয়েছেন, আসমান দিয়েছেন, জমিন দিয়েছেন, গাছপালা দিয়েছেন, তরুলতা দিয়েছেন, বৃক্ষরাজি দিয়েছেন, না চাওয়ার আগেই অক্সিজেন দিয়ে রেখেছেন, জীবন দান করেছেন, চোখ দান করেছেন, মাথা দান করেছেন, জবান দান করেছেন, জিহ্বা দান করেছেন। এই যে নিয়ামতগুলি আমাদেরকে দান করেছেন, এগুলির নিয়ামতের শুকরিয়া আদায় করে কোনোদিন শেষ করা যাবে নাকি? বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই দুনিয়াটাই আমরা যা কিছু দেখতে পাই এগুলি সৃষ্টি করে ক্ষান্ত হন নাই, তিনি আরো জগৎ সৃষ্টি করতেছেন। এটা হচ্ছে সৌরজগৎ। এরপরে আরো আল্লাহ রাব্বুল আলামিন মাটির নিচে একটা জগৎ তৈরি করেছে। সুবহানাল্লাহ বলেন। মাটির নিচে পোকামাকড়, জীবজন্তু, মাছ বাস করে না নাই বলেন তো? মাটির নিচে আরেকটা জগৎ। এরপরে আমাদের উপরে রয়েছে আরেকটা জগৎ। কিরকম ভাবে আমাদের উপরে আরেকটা জগৎ রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরের যে জগৎটা তৈরি করে রেখেছেন, এই জগৎটা হচ্ছে পৃথিবীর প্রতি 4 বিলিয়ন মানুষ যদি এক একটা সৌরজগতে প্রবেশ করে, সৌরজগৎ, এক একটা সৌরজগতে যদি 4 বিলিয়ন মানুষ প্রবেশ করে, একটা মানুষ এইভাবে, তাহলে গোটা পৃথিবীর যতগুলি মানুষ রয়েছে, প্রত্যেকটা মানুষ পৃথিবীর এই প্রত্যেকটা মানুষ এইভাবে 4 বিলিয়ন সৌরজগতেও যদি প্রবেশ করে, সমস্ত মানুষগুলি প্রবেশ করতে পারবে। এক একজন এক একটা করে দখল করে নেওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন যেই সৌরজগৎগুলি তৈরি করে রেখেছেন, সেগুলি আর লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্ট্রিলিয়ন সৌরজগৎ আরো ফাঁকা পড়ে থাকবে। আল্লাহু আকবার বলেন।
বন্ধুগণ আমার, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই মাটির তলায় আরেকটা জগৎ তৈরি করে রেখেছেন। ওই মাটির তলায় জীব জন্তুরা রয়েছে, পোকামাকড় রয়েছে, যেগুলিকে আমরা দেখতে পাই না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে মুআল্লা থেকে ওই জীব জন্তু পোকামাকড়দের রিজিকের ব্যবস্থা করে দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে আরো তৈরি করে রেখেছেন গ্যালাক্সি, ব্ল্যাক হোল, মিল্কিওয়ে, অসংখ্য তারকা। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি একটা তারকার হিসাব করেন, একটা তারকা থেকে আরেকটা তারকার মধ্যে যদি আপনি যেতে চান, তাহলে আপনাকে সময় কেমন লাগতে পারে জানেন? একটা তারকা থেকে আরেকটা তারকার মধ্যে যদি আপনি যেতে চান, তাহলে আলো চলে প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে। সুবহানাল্লাহ বলেন। এক সেকেন্ডে আলোর গতিবেগ 1,86,000 মাইল। অর্থাৎ আলোটা যখনই, সূর্যের আলোটা যখনই দুনিয়াতে ছেড়ে দেওয়া হয়, এক সেকেন্ডে 1,86,000 মাইল চলে আসে। আল্লাহু আকবার। এই আলোর সেকেন্ডে, আলোর গতিবেগে আপনি যদি একটা তারকা থেকে আরেকটা তারকার মধ্যে যেতে চান, বিজ্ঞানীগণ বলতেছেন একটা তারকা থেকে আরেকটা তারকার মধ্যে যাইতে আপনার সময় লেগে যাবে কেমন? আপনি যদি লক্ষ কোটি million billion trillion octillion বছর একটা তারকা থেকে আরেকটা তারকার মধ্যে যাওয়ার জন্য চেষ্টা করেন, এইভাবে যাইতে যাইতে আপনার লক্ষ কোটি million billion trillion octillion বছর পার হয়ে যাবে, কিন্তু একটা তারকা থেকে আরেকটা তারকার মধ্যে পৌঁছানো সুকঠিন। আল্লাহু আকবার। তাহলে কত বড় তারকা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। বিজ্ঞানীগণ বলতেছেন এক একটা তারকা কেমন হবে জানার দরকার আছে না বলেন? একটা তারকা কেমন হবে? বিজ্ঞানীগণ বলতেছেন এই যে আমরা পৃথিবীটা দেখতে পাই, এই পৃথিবীটা কত বড় জানেন? এই পৃথিবীটা যত বড়, এই পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। সুবহানাল্লাহ বলবেন না? কয় লক্ষ? 13 লক্ষ গুণ বড় এই পৃথিবীর চাইতে সূর্য। অথচ আমরা সূর্যটাকে দেখি কেমন? একটা ফুটবলের ন্যায়, ঠিক কিনা বলেন? বিজ্ঞানীগণ বলতেছেন এই পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় সূর্যটা, এই সূর্যটাকে যদি আপনি একটা তারকার সমান করতে চান তাহলে কত বড় করা লাগবে? বিজ্ঞানীগণ বলতেছেন এই পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় সূর্যটাকে আপনি 1 কোটি গুণ বৃদ্ধি করে দিলে যত বড় হবে, অর্থাৎ পৃথিবী হচ্ছে যত বড়, এই পৃথিবীটাকে 13 লক্ষ গুণ বড় করে দিলে একটা সূর্য। কথা বলছেন? এই সূর্যটাকে যদি 1 কোটি গুণ বৃদ্ধি করে দেন যত বড় হবে তত বড় হচ্ছে এক একটা তারকা। আল্লাহু আকবার। আর আমরা তারকাগুলিকে দেখতে পাই ছোট্ট মার্বেলের নেই, ফুটবলের নেই, ক্রিকেট বলের নেই, ঠিক কিনা বলেন? তাহলে কত উপরে আছে আর কত বড়, এগুলিকে আমরা হিসাব করে আর চিন্তা করে কোনোদিন শেষ করতে পারবো? আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এই কথা।